চিকিৎসকদের একাংশের কাছ থেকে হুমকি পেয়ে দ্বিতীয় আরজি করের আশঙ্কা করে মেদিনীপুর মেডিকেল কলেজে প্রিন্সিপালকে ঘেরাও করে বিক্ষোভ জুনিয়র ডাক্তারদের। আরজি করের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সারা রাজ্যের সঙ্গে কর্মবিরতিতে সামিল হয়েছে মেদিনীপুর মেডিকেলের জুনিয়র ডাক্তাররা। আর তাদের কপালে জুটছে হুমকি। এসব আন্দোলন করা যাবে না বলে নানানভাবে হুমকি দেওয়া হচ্ছে জুনিয়র ডাক্তারদের। মেদিনীপুর মেডিকেল থেকে পাস আউট হওয়া মুস্তাফিজুর রহমান সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছে মেদিনীপুরের জুনিয়র ডাক্তাররা। তাই ক্ষুব্ধ জুনিয়র ডাক্তারদের মুখে শোনা গেল মেডিকেলে ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের নানানভাবে র্যাগিং ও হয়রানি করার কথা। এই সমস্ত বিষয়গুলির প্রতিকার চেয়ে এবং মেদিনীপুর মেডিকেলে থ্রেট কালচার বন্ধ এবং যারা থ্রেট দিচ্ছে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে প্রিন্সিপালকে ঘেরাও করে বিক্ষোভ দেখায় জুনিয়র ডাক্তাররা। তাদের অভিযোগ, মেদিনীপুর মেডিকেলে যা চলছে, যদি না পদক্ষেপ গ্রহণ করা হয় তাহলে এটাও আরজিকরের রূপ নেবে।
তাদের মধ্যে কিছু কিছু জন কলেজের হাউস স্টাফ, কিছু কিছু জন কলেজের ইন্টার্ন, কিছু কিছু আন্ডার গ্রাজুয়েট। কিন্তু আমি একটা জিনিস আমাদের সবার তরফ থেকে বলতে চাই, ক্লিয়ার করে দিতে চাই, Mustafizur Rahman is not part of Midnapore Medical College and Hospital in any way possible.
উনি কি কোনো পলিটিক্যাল পার্টি?
হ্যাঁ,
কোন সেটা নির্দিষ্ট করে যদি একটু অভিযোগ করেন,
একদম স্পেসিফিক যদি অভিযোগটা করে, আমি ব্রিফ করছি।
এটা
বছর ধরে চলছে।
থার্ড ইয়ারের স্টুডেন্ট, ঠিক আছে? তো প্রথম দিন থেকে যেটা হয় সেটা হচ্ছে, যখন থেকে আমরা এই কলেজে অ্যাডমিশন নিই, তারপর থেকে আমাদের ক্লাসের পর পর যখন স্টুডেন্টসরা ক্লাসে থাকে, টিচার্সরা বেরিয়ে যায়, এই ইউনিট আমাদের ক্লাসে এন্টার করে, দরজা বন্ধ করে দেয়। আর এই মুস্তাফিজুর রহমান মালিক এ আসে, এর চেলা চামুন্ডা যারা আছে সবাই ওখানে আসে, আর যা তা ভাবে র্যাগিং নেওয়া হয় আমাদের। আমাদের মেয়েদেরকে কোনো সম্মান করা হয় না, সবারই সামনে পাবলিকলি হ্যারাস করা হয়, ওপেনলি হ্যারাস করা হয়, কোনো এদের মুখের ভাষা ঠিক থাকে না, ছেলেদেরকে হ্যারাস করা হয়, প্রত্যেকটা ইউজি স্টুডেন্টসদেরকে হ্যারাস করা হয়। তারপর এটা যেতে এটা কন্টিনিউয়াস এক ফার্স্ট ইয়ার চলে, কন্টিনিউয়াস পুরো একটা বছর চলে। তারপর যায় এটা ফ্রেশার্সে। ফ্রেশার্সে কি হয়, আমাদের অডি আছে, ওখানে একটা স্টেজের মধ্যে একটা স্টুডেন্টকে স্টেজে তোলা হয়, তার মুখের মধ্যে প্রত্যেকটা লাইট থাকে, আর বাকি পুরো অডিটোরিয়াম ইয়ে পুরো অন্ধকার থাকে। ওরা নেশা করে আসে, ওরা গাঁজা খেয়ে আসে, ওরা মদ খেয়ে আসে, ওরা নেশা ওই পরিস্থিতিতে থেকে ওরা ওখান থেকে নিচে থেকে থেকে মাইক নিয়ে বলে আইটেম সং চালাচ্ছি, তুই ডান্স কর, এরকম করে মেয়েদেরকে তোলা হয় স্টেজে। আমাদের
আচ্ছা, এখানে তো অ্যান্টি র্যাগিং কমিটি রয়েছে, তো তারা কি করছিল?
অ্যান্টি র্যাগিং কমিটি থেকে যখন এনএমসি তে ইনফ্যাক্ট কমপ্লেন করা হয় ওদের এগেনস্টে, তখন যখন এনএমসি থেকে ওদেরকে বলা হয় যে কেন তোমরা এরকম করছো না করছো, ওদের কমিটির মধ্যে যে গুড ফেসেস গুলো আছে, যারা কিছু করে না, সেই গুড ফেসেস গুলোকে ওরা সামনে করে দেয়, ওদেরকে ইন্টারভিউতে পাঠিয়ে দেয়। ওদের তো কোনো এরকম হিস্ট্রি নেই, তাই ওরা এনএমসিরা কোনো এভিডেন্স পায় না, because ওরা র্যাগিং করেনি। ওরা ওদের ফেসটাকে ইউজ করে নিজের ফেসটাকে বাঁচায়, আর ওই ফেসটাকে বাঁচিয়ে ওরা বাকি ইউজি স্টুডেন্টসদের উপর প্রথম দিন থেকে মনে ভয় ভরে দেয়। প্রথম দিন থেকে আমাদেরকে এরকম হ্যারাসমেন্টের শিকার করে। এই হ্যারাসমেন্টটা সহ্য করতে করতে একদিন ওটা রেপ হয়ে দাঁড়ায়, একদিন ওটা rape হয়ে দাঁড়ায়।
এটা কতজনের টিম এ ধরনের কাজ করছে?
এটা একটা ভালো রকম ওদের টিম আছে, কিছু কিছু মুখ মুখ আছে ওদের টিমে যাদের হাতে গোনা যায়, আর বাকি অনেক এরকম আমাদের আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্টস আছে যারা ওদের হয়ে কাজ করে, ঠিক আছে। সেটা আমারও ব্যাচমেটস আছে অনেকজন যারা ওদের হয়ে কাজ করে, যারা প্রোটেস্টে আসে না। আমার জুনিয়র্স আছে যাদেরকে থ্রেট দেওয়া হয়, তুই প্রোটেস্টে এলে তুই টার্গেট হয়ে যাবি। কি সেন্সে টার্গেট হবি সেটা বলা হয় না, সেটা সাপ্লি, ফেল, রেপ, মার্ডার, কি সেন্সে টার্গেট করা হচ্ছে বলা হয় না, বাট বলা হয় যে তুই টার্গেট হবি।
তার মানে আরেকটা আরজিকর হচ্ছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল।
আর যে এখনো অবধি এটা আরজিকর হয়নি, কিন্তু এটা আরজিকর হতে বেশি দেরি নেই যদি এটা আমরা সহ্য করতে থাকি।
কি দাবি থাকবে আপনাদের?
আমাদের এটাই দাবি থাকবে যে প্লিজ এরকম যারা এরকম যারা পার্সন আছে, যাদেরকে ডক্টরস তো বলাই যায় না, ডক্টরস বলতে আমাদের ঘেন্না করে, ঠিক আছে, এদেরকে প্লিজ কলেজ থেকে বের করে দেওয়া হোক, আর আমাদেরকে এরকম সিচুয়েশন দেওয়া হোক যেখানে এসে আমরা সুস্থভাবে পড়াশোনা করে সুস্থভাবে পাস করতে পারি আর সুস্থভাবে এখান থেকে ডক্টর হয়ে বেরোতে পারি। আমরা এরকম থ্রেট কালচারের শিকার হতে চাই না। আমার নাম শ্রেয়া মন্ডল, আমি থার্ড ইয়ারের স্টুডেন্ট।
তো আমার যে হোস্টেলে থাকি, দাদা একাডেমিক ব্যাপারটা বললো, আমি হোস্টেলের ব্যাপারটা বলতে চাই। আমার যে হোস্টেল আছে, যার নামে সব থেকে বেশিবার করে আলোচনায় উঠে আসছে, মুস্তাফিজুর রহমান। এখানে আজ থেকে তিন বছর আগে সে পাস আউট হয়ে গেছে, তা সত্ত্বেও আমাদের হোস্টেলের এখন একটা রুম দখল করে নিয়ে বসে আছে। সে এখন পার্টিগত দেখতে গেলে একটা টিএমসিপি ইউনিটের হেড বা কিছু, যাই হোক আমি জানি না। তো এখন আমাদেরকে প্রতিনিয়ত দিন রাত যখন তখন দেখা হয়, আমাদেরকে এটা থ্রেট দেওয়া হয়, তোদেরকে আমরা হোস্টেল থেকে বের করে দিতে পারি, এক্ষুনি বের করে দিতে পারি। আমরা যখন বলি যে আমরা তোমাদের নামে কমপ্লেন করব, তখন ওরা বলে তোরা স্বাস্থ্য ভবন পর্যন্ত গেলেও আমাদের কিছুই করতে পারবি না, তোদের এগেনস্টে আমরা আবার একটা নোটিশ আনবো, তোদের রেজিস্ট্রেশন পাবি না তোরা। এত বড় বড় থ্রেট দেওয়া হয়। শুধু এটা আমার সাথেই নয়, আমি আজকে এসেছি এই জন্য কারণ আমাকে প্রচন্ডভাবে, আমি আমার নিজের ফ্যামিলিকে পর্যন্ত ইনভলভ করতে বাধ্য হয়েছি এই ঘটনার জন্য। যাই হোক, আরো অনেক কিছু আছে। প্রত্যেকে আমার ব্যাচমেটরা প্রত্যেকে পরীক্ষায় ফেল করা নিয়ে, পরীক্ষায় সিটিং অ্যারেঞ্জমেন্ট নিয়ে, কোথায় যারা নতুন ছেলে মেয়ে আসছে তাদের কাছ থেকে প্রত্যেকের কাছ থেকে দু হাজার টাকা করে টাকা তোলা, প্রত্যেককে টিএমসিপি ইউনিটে তাদেরকে অ্যাড করা, তাদেরকে যুক্ত করা, তারা না এলে তাদেরকে ফেল করানোর হুমকি দেওয়া। যে জিনিসটা আমরা আর্জি করে পাস ফেলটা একদম একদম ওদের ওরা কয়েকজনের একটা চক্র আছে, তারা মিলে এই জিনিসটা ঠিক করে, সমস্ত কিছু ঠিক করে।
মানে পাস ফেলটা নির্ভর করে
আজ আমি জানি না, আমি এটা বলছি, এরপরে আমাকে আবার কি থ্রেট দেওয়া হবে আমি জানি না, কিন্তু তা সত্ত্বেও দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই আমি এটা বলতে বাধ্য হলাম। আর আরেকটা কথা হচ্ছে, র্যাগিং এর শিকার আমাদেরকে সারাক্ষণ, আমরা যেহেতু এখন সিনিয়র হয়ে গেছি তাই আমাদেরকে ওইভাবে ওপেনলি কেউ মানে ওইভাবে র্যাগিং করতে পারে না, কিন্তু যারা জুনিয়র আছে, ইউজি আছে, তাদেরকে ডায়াসিং করে, তাদেরকে মেয়েদেরকে তারা নাচায়, আইটেম সঙ্গে তাদেরকে নাচতে বলে, আরো অনেক আছে, আপনারা জানতে পারবেন সব আস্তে আস্তে।
র্যাগিং এর শিকার হচ্ছ?
যে
শাসক দলের ছত্রছায়ায় থাকায় কি তারা মুক্ত হয়ে যাচ্ছে?
অবশ্যই অবশ্যই তাদের আরজি করে যে জিনিসটা চলছিল সেই জিনিসটা পুরোপুরি সেখান থেকে অনেকজন এসে আমাদের এখানে কন্ট্রোল করা হয়। এমনকি শুনলাম কালকে রাতে একজন আমাদের এখানে মিটিং করতে এসেছিল, সে তার ছত্রছায়ায় আমাদের এখানে এইসব জিনিসগুলো গড়ে উঠেছে। আর আমরা আজকে প্রিন্সিপালের কাছে এই জিনিসটাই নিয়ে এসেছিলাম যে আমাদের ভয়মুক্ত একটা পরিবেশ দরকার, দিনরাত যাতে আমাদেরকে এই ধরনের থ্রেট না দেওয়া হয়, আমরা যাতে ভয়মুক্ত পরিবেশে থাকতে পারি, হোস্টেলে হসপিটালে যাতে আমরা ডাক্তাররা রোগীদের পরিষেবা দিতে পারি, যার জন্য আমরা প্রিন্সিপালের কাছে এসেছিলাম। প্রিন্সিপাল এখন মিটিংয়ে আছেন, যার জন্য আমরা যা যা দাবি আমাদের লিখিত আকারে দিয়েছি, আপনাদেরকেও একটা কপি দিয়েছি যে কি কি অভিযোগ আছে, কার কার নামে আছে, একটা ছবিও দিয়েছি সন্দীপ ঘোষের কাছে ভাইরাল করে দেওয়ার জন্য। যাই হোক, এখন প্রিন্সিপাল আমাদেরকে জানাবেন যে
মানে সন্দীপ ঘোষের সঙ্গে
এত মানে আলোচনা করতে হচ্ছে কেন, যেহেতু সে পাস আউট এখানকার?
সে পাস আউট, সে এখানকার সাথে কোনোভাবে যুক্ত নয়, তার হাতে এক মত শাসক এর হাত মাথায়, তার মাথায় শাসকের হাত আছে, বাস আর কিচ্ছু নয়।
তার সঙ্গে কি সন্দীপ ঘোষের কানেকশন ছিল?
তার হাত কিছুদিন আগে সন্দীপ ঘোষকে একটা বরখাস্ত করা হয়েছিল, তারা গিয়ে আন্দোলন করে সন্দীপ ঘোষকে আবার আনার জন্য। যখন সন্দীপ ঘোষকে আবার আনা হয়, স্বাস্থ্য দপ্তর কিভাবে আনে আমি জানি না, তারা সেই জিনিসটা নিয়ে তারা প্রত্যেকে স্ট্যাটাস দেয়, সার্কুলেট করে এবং তারা প্রত্যেকে সেই জিনিসটা নিয়ে তাকে কংগ্রাচুলেট করে। তার একটা ছবিও আপনাদেরকে দিয়ে দিয়েছি।
প্রশাসন বেরিয়েছিল, মেদিনীপুর মেডিকেল কলেজের প্রশাসন বেরিয়েছিল।
ছায়া কি আমাদের মেদিনীপুর মেডিকেল কলেজে?
আমাদের এখানে সেটা নিয়ে একটা র্যালিও করেছিল তারা।
বেশ, কি নাম তোমার নাম?
আমার নাম মোহাম্মদ শিবলি, আমি ইন্টার্ন।
চল।
চাই, এটা একমাত্র আমার ব্যক্তিগত অভিজ্ঞতা না, আমার পেছনে যতজন আছে দেখছেন প্রত্যেকের এটা অভিজ্ঞতা, এবং যতজনকে বাড়িতে ভয় দেখিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে তাদেরও অভিজ্ঞতা এটা। আমি শুধু আমারটা বলি, আমার আমার নিজের ঘটনা বলি। আমি ফোর্থ সেমেস্টার আর সিক্স সেমেস্টারের ছাত্রছাত্রীদেরকে নিয়ে ক্লাস পড়াচ্ছিলাম, তাদেরকে ভয় দেখিয়ে বলা যাবে না। তারপরে মুস্তাফিজুর রহমান এবং তাদের দল বল, যাদের নাম আমরা চিঠিতে পড়লাম, তারা এসে মেডিসিন ডিপার্টমেন্টের সেমি রুমে এসে আমাদেরকে, আমায়, আমার কো পিজিটি অনিক দাস, আমার senior third year P G T Souvik Mondal এবং আমার জুনিয়র সৌরদীপ দেবকে ওপেন থ্রেট দেয় যে এরকম ভাবে করা যাবে না, ওদের এদের থ্রেট কালচার এগেনস্টে কথা বলা যাবে না, যদি বলা হয় তাহলে মেদিনীপুরে একটা পিজিটি কমে যাবে।
আপনাদের অবগত হয়তো না, মেডিসিন ডিপার্টমেন্টে প্রতি ইয়ারে পনেরো জন করে পিজিটি থাকে প্রতি ইয়ারে, মানে ফার্স্ট ইয়ার পনেরো, সেকেন্ড ইয়ার পনেরো, থার্ড ইয়ার পনেরো। বলা হয় সেকেন্ড ইয়ারে একটা পিজিটি কমে গেলে কিছু যায় আসবে না, এটা ওপেন বলা হয়। দু নম্বর বলা হয় যে আমি হচ্ছে ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং উলুবেড়িয়া মেডিকেল কলেজের টিএমসিবি ইউনিটের হেড, আমার কথায় সবাই উঠে বসে। আমি চাইলে দেখবে কি করবে, একটা ফোন করবো এমএসবিপি থেকে একটা চিঠি আসবে, তারপর দেখবে তোমার কি হয়। এইভাবে আমাকে থ্রেট দেওয়া হয়।
এটা কতদিন ধরে?
আমি এখানে আঠারো আঠারো থেকে কুড়ি মাস কুড়ি মাস হলো আমি এখানে আছি। আমি কুড়ি মাস ধরে দেখে আসছি এবং তার আগে কতদিন ধরে চলছে সেটা আমার আন্ডার গ্রাজুয়েট বন্ধু শিবলি এটার উত্তর দেবে। শিবলির সবথেকে প্রসঙ্গত বলে দিতে চাই, শিবলির ঘরের উল্টো দিকে মুস্তাফিজুর রহমানের ঘর।